আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি শরীফুন নাহার বেবি আর আমার স্বামী নুরুজ্জামান প্রবাসী, আলমপুর, শ্রীনগর, munshiganj। আমি মালিকানাধীন বৈধ জমি দখলের উদ্দেশ্যে দীর্ঘদিন যাবৎ স্থানীয় একটি প্রভাবশালী চক্র আমাকে হয়রানি করে আসছে। এই ঘটনায় মূল নেপথ্য রয়েছে হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের সভাপতি জান্নাতুল ফেরদৌস রীতা বেগম। তিনি শ্রীনগর উপজেলা বিএনপি নেতার হাফিজ খানের স্ত্রী। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা আমার জমি দখলের প্রকাশ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি উক্ত জমি নিয়মিতভাবে ক্রয়সূত্রে মালিক হয়ে ভোগ দখলে আছি। এ বিষয়ে পিটিশন মামলা 594/2025 ধারা 145 ধারা আদালতে দায়ের করি। আদালত শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শ্রীনগর থানায় নির্দেশ দেন। আদালতের নির্দেশের পরেও বিবাদীর পক্ষ আদালতের সেই নির্দেশ অমান্য করে 11/10/25 তারিখে পরবর্তীতে 9/11/25 তারিখে রিয়াদ ইসলাম, নুরুল ইসলাম, ভক্তচন্দ্র, হুমায়ুন আউলিয়া তাদের ভাড়াটে দলীয় সন্ত্রাসী প্রকৃত লোকজন উক্ত আদেশ অমান্য করে জোরপূর্বক আমার জমিতে ঢুকে সবজি, ফল গাছ, ফলাদি গাছ, সবজি ইত্যাদি কেটে ভেঙে ফেলে তারা জোরপূর্বক সেখানে ওয়াল নির্মাণের কাজ চলমান রাখে। সে প্রেক্ষিতে আমি পুনরায় আবার 12/11/2025 তারিখে পরবর্তীতে কাজ চলমান রাখে আদালতে আবার আমি আদেশ জারি করি যে ওনারা জোরপূর্বক আমার জমিতে আবার পুনরায় ওয়াল নির্মাণ করে। সেক্ষেত্রে 12 তারিখে আদালত আমাকে আবার একটা আদেশ দেন, সেটা প্রশাসনকে যে ওনারা যায় যেন বাধা দেয়, শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে রাখে। সেখানে পুলিশ যায়, পুলিশ যাওয়ার পরে ওনারা সেটা মানে না, আবার পুনরায় কাজ করে। সেক্ষেত্রে আমি আবার বিষয়টি স্থানীয় প্রশাসন সেনা ক্যাম্পে জানালে সেনাবাহিনী নির্মাণ কাজ বন্ধ করার জন্য নির্দেশ দেয়, কিন্তু বিবাদীরা সেই নির্দেশও অপেক্ষা করে আবারও দখলীয় কাজ চালিয়ে যায়। পুলিশ গিয়ে বাধা দিলেও তারা অবৈধ কার্যক্রম থামায়নি, বরং আরও বেপরোয়া হয়ে ওঠে। উক্ত বিদ্যালয় কর্তৃপক্ষ মাত্র 18% মালিক। আমাদের আলমপুর মৌজার 1570 খতিয়ানের 642 দাগের 68% জায়গায় ও হোসেন আলী উচ্চ বিদ্যালয় 18% জমির মালিক। সেক্ষেত্রে তারা 68% জমি পুরাই রাজনৈতিক ক্ষমতার প্রভাবে দখলে নিয়ে নিয়েছে। এছাড়া আমরা বাধা দিতে গেলে তারা বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে মব সৃষ্টি করে। এ বিষয়ে উপজেলা প্রশাসনের অভিযোগ করেও যথারীতি সহযোগিতা পাইনি। শেষ পর্যন্ত আদালতে আশ্রয় নিলেও বিবাদী আদালতের নির্দেশ অমান্য করে দখল কার্যক্রম অব্যাহত রেখেছে। ফলে যে কোনো মুহূর্তে জীবনের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা ভঙ্গ এবং বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা থেকেই যায়।
আমি বাদী, আদালতের নির্দেশ বাস্তবায়নের প্রশাসনের জরুরি হস্তক্ষেপ, আদালত অমান্য করায় দণ্ডবিধি 188 ধারায় বিবাদীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা এবং অবৈধ নির্মাণ অপসারণ করা, অবৈধভাবে নির্মিত বাউন্ডারি ওয়াল অপসারণের জবরদখল প্রতিরোধ। আমি আজকে এই সংবাদ সম্মেলনে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম স্যারের চৌধুরীকে দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন দ্রুত বিএনপির নেতা হাফিজ ও তার স্ত্রী জান্নাতুল ফেরদৌস রিতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং স্থানীয় প্রশাসন প্রতিনিধি, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করছি আমার ক্রয়কৃত বৈধ জমি রক্ষায় এবং আমার পরিবারের নিরাপত্তার স্বার্থে দ্রুত কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করার জন্য অত্যন্ত জরুরি। আমি শরীফুন নাহার বেবি, আমার হাজবেন্ড একজন প্রবাসী, আমি একজন প্রবাসীর স্ত্রী। যেহেতু আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার ছেলে মানুষ নাই, আমি ছোট ছোট বাচ্চা নিয়ে ওইখানে থাকি, সেখানে আমাদের জীবনের ঝুঁকিটা থেকেই যায়।
কিছুদিন আগে এই জমিটা ক্রয় করছেন?
2 বছর।
2 বছর আগে।
জি।
কার কাছ থেকে ক্রয় করছেন?
বদরুল আলম চৌধুরীর ছেলে, দুই ছেলে, জিয়াদ আলম, ফায়াজ আলম। হোসেন আলী সাহেবের ছেলে বদরুল আলম, বদরুল আলমের দুই ছেলে থেকে
অর্থাৎ স্কুলের যে দান করছে হোসেন আলী সাহেব, তার নাতিদের কাছ থেকে ক্রয় করছেন।
এক ছেলে, হ্যাঁ, তরিকুল আলম চৌধুরী নাতিদের কাছ থেকে কিনছে। হ্যাঁ, স্কুল কিনছে, স্কুলকে দিছে, দান করছে আমারই চাচা শ্বশুর হয়, আমার চাচা শ্বশুর দিছে 18% তরিকুল আলম চৌধুরী ওরফে ধলু, ডাক নামে সবাই ধলু নামে চিনে, ধলু চাচাই দিছে 18% স্কুলকে। আর আমি কিনছি বদরুল আলম কাকার থেকে, আমিও কিনছি 13% 60 পয়েন্ট। তার মানে দুই ভাইয়ের অংশ দুইজনে নিছে, কিন্তু স্কুল তো পুরো 68% নিতে পারে না। স্কুলে যদি জায়গা প্রয়োজন হয় সেক্ষেত্রে উনি আমার সাথে মিট করতে হবে, আমাকে বোঝাবে বা টাকা দিবে, যেভাবে হোক আমার সাথে মিট করে, উনি তো জোর করে দখল করতে পারে না।
এখন কি জোর করে দখল করছে?
হ্যাঁ, যে ওয়াল দিয়ে ফেলছে, আমি কোনো বাধা দিয়ে পারি না। পুলিশ যায়, যায় বাধা দিয়ে আসে, আবার আসার পর ওনারা নির্মাণ কাজ চলতেই থাকে।
আপনি আপনার বক্তব্যে আরেকটা কথা বললেন যে ওখানে স্কুলের সভাপতি হচ্ছে শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজ ভাই, হাফিজুল ইসলাম খানের স্ত্রী।
হ্যাঁ, হাফিজ ভাই। হ্যাঁ, রীতা আপা, জান্নাতুল ফেরদৌস রীতা আপা।
উনি কি আপনাকে কোনো সরাসরি না করছে বা আপনাকে কোনো লিখিত বাধা দিচ্ছে?
উনি আমাকে শুধু আশ্বাসই দেয় যে দেখছি, দেখবো। আমি ওনার সাথে কথা বলছি সরাসরি, স্কুলে বলছি, পার্সোনালি বলছি, ফোনে বলছি, মানে ওনার সাথে আমি অনেকবার কথা বলছি। কথা বলার পরে কোনো সুরাহা পাই না, ওনার ইন্তনই তো এগুলা হচ্ছে।
উনি কি বলে আপনাকে?
উনি এর আগে বলছে আপনার জায়গা রেখে নিছি, আপনার জায়গা রাখছি, সাইড দিয়ে আপনার জায়গা আছে। এখন আমি জায়গায় গেলে ওই যে বাচ্চাদের পাঠাই দেয়, ওনারা নিজেরা যায়, এলাকার বখাটে পোলাপান পাঠাই দেয়। সেক্ষেত্রে যেহেতু আমার স্বামী বিদেশ থাকে, আমার তো একা এগুলা প্রতিরোধ করা সম্ভব না।
তার হাজবেন্ড কোন দেশে থাকে?
দুবাই থাকে।
তার হাজবেন্ডের নাম কি?
নুরুজ্জামান।
জি, ধন্যবাদ।
রীতা আপা আমাকে বলছে যদি আমি আপোষে এটার ভিতরে না যাই বা এটার মধ্যে আমি বারবার যাওয়ার চেষ্টা করি, তাহলে ওনারা স্কুলের বাচ্চা কাচ্চাদের, ওরা তো ছোটো বাচ্চা, ওদের পাঠাই দেয়। ওদের পাঠাই দিলে দেখা গেছে সেক্ষেত্রে তো আমার বাড়িতে ভাঙচুর হবে। আর 400-500 বাচ্চা যদি আমার বাসায় পাঠাই দেয়, সেক্ষেত্রে আমার তো কিছুই মানে রক্ষা থাকবে না। মানে এটা বারে বারে আমাকে বলে, রীতা আপা নিজেও বলে, অন্যকে দিয়েও বলে।
কি বলে রীতা আপা নিচে?
স্কুল থেকে আপনার বাসার দূরত্ব কত?
2 মিনিট। হ্যাঁ, স্কুল আমার বাড়ির পাশাপাশি, আর এই এরিয়াটা আমার বাড়ির রীতা আপা বলে যে এটা নিয়ে বেশি মাথা ঘামানো যাবে না, মানে ওনারা টাকাও দেবে না, জোর করে জায়গা নিয়ে যাবে।
না, রীতা আপা কি বলে আপনাকে?
আর আমি যদি এটা নিয়ে যাই ওই জায়গায়, তাহলে বাচ্চা পাঠাবে। স্কুলে যদি 400 পোলাপান আমার বাসায় পাঠায়, তাহলে আমার কি থাকবে? 400 বাচ্চা আমার বাসায় পাঠাবে, হ্যাঁ।
এটা বলছে?